প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে রবিবার, আজকে টঙ্গী হাট। তো আজকে চলে আসলাম টঙ্গী হাটে। তো আপনারা দেখতে পাচ্ছেন টঙ্গী হাটে কিন্তু ছাগলও ওঠে, আমরা অনেকে জানি না। টঙ্গী গরু হাটা আসলে আপনারা পেয়ে যাবেন ছাগল। এই ছাগলগুলো অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা, কিন্তু একটু দাম বেশি হয় কারণ এই জায়গার হাসিল একটু বেশি এবং শহরের কাছাকাছি হওয়ায় এই জায়গার চাহিদাও একটু বেশি। কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। আপনারা অনেকে হয়তো জানে না, কিন্তু উত্তরের অনেক কাছে আইসি হাসপাতালের অপোজিটে আপনারা পেয়ে যাবেন। এই জায়গার নাম হতেছে গরুহাটা। গরুহাটার এই জায়গায় আপনি পেয়ে যাবেন ছাগলের হাট। এটা সপ্তাহে মাত্র একদিনই বসে, হাটের দিন। তো আমরা চলে আসলাম টঙ্গী বাজার পাখির হাটে। তো এখানে দেখতে পাচ্ছেন কিং কবুতর, বোম্বাই কবুতর পঁচিশশো টাকার মতো প্রাইস আছে, সিরাজি কবুতর আরও দেখতে পারতেছি আমরা। এখানে হচ্ছে কর্মনা, এখানে হচ্ছে কিং, আরও দেখতে পারতেছি আমরা এই জায়গায় আছে লাহোরি সিরাজি, কিন্তু এগুলা কিন্তু অরিজিনাল না, অরিজিনাল না, ফাটা। তারপরে এগুলা মোটামুটি পঁচিশশো টাকার মতো প্রাইস চাইছিল। তা আপনারা নিচে আরও দেখতে পারতেছেন এগুলা লাহোরি, সিলভার লাহোরি বলা হয়। নিচের গুলা কিং, এগুলা দেখতে পারতেছেন মুক্কি। মুক্কি কিন্তু আরেকটা বিষয়, আপনারা মুক্কি কিন্তু ছেড়ে পালতে পালা যায়। এগুলো ফেন্সি এবং বাংলার মিশ্রণে বলা চলে। এইখানে দেখতে পাচ্ছেন আমার সবচেয়ে প্রিয় একটা কবুতর, এইটা হচ্ছে বোম্বাই কবুতর। এই বোম্বাই কবুতরগুলা আকাশে উড়লে অনেক সুন্দর একটা ফিলিংস আসে। এগুলো আপনার বাসায় পালা ট্রাই করবেন। তা আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ঝর্ণা শাটিন, এইগুলোও ফাটা। তো আমরা অনেকে জানি না কবুতরের অরিজিনাল এবং ডুপ্লিকেট কিন্তু আছে। এগুলো ঝর্ণা শাটিন, কিন্তু মাথার দিকে দেখেন কালো পশম। আপনারা দেখতে পাচ্ছেন একটা কিং কবুতর, এই কিং এর সাইজ আসে নাই, কিন্তু এটা অরিজিনাল কিং। দেখেন কি মুরগির মতো গোলাকার। এখানে আছে আপনার কিছু রেন্ট, বিউটি হুমা এবং ঝাঁকের মতো কবুতর। ছাগলের হাটে আজকে একটা ছাগল দেখলাম, তোতাপুরি ছাগল, দাম চাইছিল পাঁচ হাজার টাকা, পাখির হাটে ছাগল। তা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু অরিজিনাল টাইগার মুরগি আছে, দুইশো টাকা জোড়া। এইদিকে দেখতে পাচ্ছেন কিছু হাঁসের বাচ্চা আশি টাকা পিস। সামনে আরো দেখতে পারতেছেন এগুলো বাংলা হাঁসের বাচ্চা, ফার্মি মুরগি, এবং এই টাইগার মুরগিগুলো একটু বড়, এগুলো আড়াইশো টাকা জোড়া চাইছিল। তা আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হাঁসের বাচ্চা, হাঁসের বাচ্চাগুলো কিন্তু দেশি হাঁসের বাচ্চা। তো আপনারা দেখতে পারতেছেন এখন টাইগার, এটা হচ্ছে ব্রাহ্মা মুরগি। ব্রাহ্মা মুরগিগুলো ছয় হাজার টাকা জোড়া, এগুলো ফুল অ্যাডাল্ট, ডিম পারছে সম্ভবত। এগুলা আমেরিকায় মাংসের জন্য বিখ্যাত, কিন্তু আমাদের বাংলাদেশে এগুলো শৌখিন মুরগি হিসেবে আমরা বেশি ব্যবহার করে থাকি। তা আপনারা দেখতে পারতেছেন এগুলো হচ্ছে ফার্মি মুরগি। আমাদের দেশে ডিম পাড়ার মুরগির ভিতরে সবচেয়ে বেশি ডিম পাড়ে এই ফার্মি মুরগি। আপনারা বাসায় এগুলো পালতে পারবেন।
দেখতে পারতেছেন খাকি ক্যাম্বেলের কিছু হাঁস আছে, এগুলি বাচ্চা হাঁস, এগুলো কেজি দরে আপনারা বিক্রি করে ছয়শো টাকা। এখানে আছে চীনা হাঁস, এগুলা পার পিস দুই হাজার থেকে পনেরোশো মধ্যে পেয়ে যাবেন। পিসে টার্কি মুরগিগুলো আছে, এগুলো দুই হাজারের মধ্যে। এক পিস রোজেলা পাখি আছে আমাদের সজীব ভাইয়ের দোকানে, এটা তিন হাজার টাকার মতো দাম চাইছিল। তো আমরা দেখতে পাচ্ছি কিং কোয়েল। কিং কোয়েল নিয়ে একটা কথা না বললেই নয়, আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম প্রেক্ষাপটে দেখা গেছে যেই জিনিসটা একটু ভাইরাল হয় ওই জিনিসটা নিয়ে আমরা উঠে পড়ে লাগি। এই কিং কোয়েলের নিয়ে এমন উঠে পড়ে লাগছি আমরা, এগুলোর দাম এখন পনেরোশো টাকা এসে ঠেকছে। তো আপনারা দেখতে পারতেছেন এইগুলো হচ্ছে ফাউমি ফুল অ্যাডাল্ট মুরগি, এগুলো নিলে আপনারা ডিম বাচ্চা করতে পারবেন, কিন্তু এগুলো বয়স একেবারে শেষ হয়ে গেছে আমার মনে হয়। তো আপনারা দেখতে পারছেন সিল্কি মুরগি, এগুলো ফুল অ্যাডাল্ট, এগুলো ডিম বাচ্চা করবে, কিন্তু এগুলো কিন্তু নিজেরা নিজেরা উম দেয় না, এগুলো পোস্টারিং করতে হয়। নিচে দেখতে পারতেছেন কিছু তিতের মুরগি, এগুলো সেমি অ্যাডাল্ট। উপরে আপনারা দেখতে পারতেছেন এগুলা হইতেছে একটা টার্কির বাচ্চা, দুইটা ব্রাহ্মার বাচ্চা, এগুলা ইংলিশ ইংলিশ ক্যাপ আছে। এগুলা হইতেছে একটা ব্রাহ্মা আর একটা হচ্ছে জাপানি। এটা কি মুরগি ভাই?
একটা আছে ব্রাহ্মা, একটা আছে হলো জাপানিজ ব্যান্থাম।
ব্যান্থাম।
জাপানিজ ব্যান্থাম আর ব্রাহ্মা।
এগুলো সবই হইতেছে গিয়া ফেন্সি মুরগি। আপনারা দেখতে পাচ্ছেন কি তিতিরের বাচ্চা আছে, তিতিরের বাচ্চা পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো অ্যাডাল্টগুলো প্রায় সেম প্রাইজই। এগুলা দেখতে পাচ্ছেন কিছু ইংলিশ ক্যাপ, এগুলো সবই ফেন্সি আইটেম, এগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের টঙ্গী বাজার হাটে। কিছু দেখতেছেন হাসিল মুরগির বাচ্চা, এগুলো পনেরোশো টাকা পার পিস। কিছু প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা চলে আসলাম ভিডিওর শেষ পর্যায়ে। আপনারা আমাদের ভিডিও দেখে ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাদের আর একটা ভিডিও বানাতে উৎসাহ যোগায়। তো আল্লাহ হাফেজ।